সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলে নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। আজকের দিনে অর্থাৎ এই বৃহস্পতিবারে যতগুলো গরু দেখিয়েছি সবচেয়ে সুপার বিগ গরুটা দেখাবো এখন। এই গরুটা কালেকশন করেছেন আমাদের ইন্নাল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন জানি একটু ফাঁকা ফাঁকা লাগছে, মাত্র একটা গরুর ভিডিও করছি আজকে।
ভাই আজকে ভাই অনলাইনে দেওয়ার জন্য ভাই আমি 24 পিস গরু রেখেছিলাম, আরো দুইটা প্যাকেজ ছিল, মানে আপনার হলো মাঝারি ধরনের বিগ সাইজের গরু।
কাহিনী কি বলেন? 24টা
তো এটা হলো ওই গরু আমার বাসায় একটা ক্রেতা আসছে, সে 23টা গরু ওনার নিয়ে নিছে।
এটা নিল না কেন?
হ্যাঁ, এটা নিল না মানে ওনার খামারে উনি বলছে যে ভাই আমরা এত বড় বিগ পাহাড়ি গরু আমরা পালি না ভাই, আমরা এত বড় সাইজ হলে আমরা বিক্রি করে দিই।
আচ্ছা, ওনারা এত বড় তৈরি করেন, তাদের কাছে এগুলা মানে তাদের খামারে লিমিটেশনের মধ্যে এটা নাই।
জি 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 জি, না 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 না,
আচ্ছা আচ্ছা, তা 23টা গরু বিক্রি করেছেন, লাভ হয়েছে তো কিছুটা?
সামথিং কিছু ভাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে গরু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার একটা মাত্র গরু, কালো এবং লাল, কুখি লাল, হাইটটা অনেক, চূড়াটা দেখার মতো। জাত সম্পর্কে বলেন, কি জাতের গরু এটা?
ভাই এটা জাত আপনার একটা ব্ল্যাক শাহিওয়াল 100 বিডের গরু। দেখেন ডাবল নাভি, পা গুলো অনেক মোটা, 100 গরু যা যা বৈশিষ্ট্য আছে দেখেন সবই এর ভিতরে বিদ্যমান আছে।
এই গরুটা দাঁতের বৈশিষ্ট্য বলেন, কতটুকু দাঁত হয়েছে?
ভাই এটা দাঁতে অলরেডি আপনার 2 দাঁত হয়ে গেছে।
দুইটা হয়েছে।
জি ভাই।
এই সুবিশাল আকারের গরুটা দুই দাঁতের একটা গরু, যেমন ওর গঠন দেখেন, মাসেল গুলো অনেক মোটা। আচ্ছা, আর বাড়বে কি এটা?
ভাই এখনো এটা মানে অনেক বিগ সাইজের গরু হবে ভাই, সেটা আপনি দেখেন এখনো মাংস লাগানোর কত জায়গা আছে, দেখেন চামড়াগুলো কি ঢিলা।
মাশাআল্লাহ, অনেক ঢিল আছে। আচ্ছা বলেন, এই গরুটা এখন হাইটটা মাপা হয়েছে কি?
জি ভাই, হাইট 57 ইঞ্চি।
57 ইঞ্চি হাইট আছে। আচ্ছা ইনাল ভাই, আপনার কালেকশনে একমাত্র গরু, কেমন ওজন আছে এটা?
ভাই এগোটার ওজন আছে ভাই 8 মণ প্লাস আছে।
8 মনের ঊর্ধ্বে। মাশাআল্লাহ, 8 মন প্লাস। একটু ঘুরিয়ে দেখান, দুই পাশেই দেখি আমরা। ইনাল ভাই মাশাআল্লাহ একই রকম, দুই পাশে একই রকম। ইনাল ভাই দাম বলে দেন।
ভাই এগোটার আপনার আমি দাম কি চাইবো, আপনি দেখেন আমার দর্শক ভাই বন্ধুরা দেখেন যে 1 টনের গরু হওয়ার আমরা সম্ভাবনা করছি। আমরা এটাও আশা করছি যে এটা আপনার শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস থাকলেও থাকতে পারে, না হলে এরকম একটা বিগ আকৃতির গরু কেন হবে শাহিওয়াল? তো আমি সেই হিসাবে আমি দাম, যেহেতু একটা গরু আছে, আমি একবারে সীমিত একটা লাভে আমি গরুটা বিক্রি করে দিতেছি আমার দর্শক ভাই বন্ধুদের। সে রেটটা হচ্ছে 2,50,000 টাকা।
2,50,000। কথা বলার সুযোগ থাকবে?
ভাই একটু সম্মানী করার জায়গা আছে ভাই, জি ভাই।
অল্প দেখার মতো একটা গরু। গরুটা সম্পর্কে কি বলবো আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। ডাবল নাভি কম্বল যা আপনারা চান, সুন্দর চূড়া, মাথার স্ট্রাকচারটা ভালো হবে, শিংটা ছোট হবে, পা গুলো মোটা মোটা হবে, সব ধরনের বৈশিষ্ট্য এর মধ্যে রয়েছে। সবগুলো গরু বিক্রি হয়ে গেছে, না হলে আপনারা একটা বড় প্রতিবেদন দেখতে পারতেন। তবে যে গরুটা আছে এটা কিন্তু অনেক ভালো। যারা এই ধরনের গরু নেন বা বিশাল গরু তৈরি করেন তাদের জন্য আজকের গরুটা একদম পারফেক্ট। তো তারপরে ইন্নাল ভাইয়ের কাছে আপনারা ফোন দিবেন, আপনাদের যেটা আবদার সেটা করবেন। 2,50,000 চাওয়া দাম, কিছুটা কথা বলে নিতে পারবে তো?
জি ভাই, একটু সম্মানী করবো ভাই।
আচ্ছা, তাহলে তারপরে বড় গরু কেউ যদি দেখে নিতে চান এসে, তার বাসার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা চারঘাট উপজেলা মঙ্গলি গ্রাম, এসে দেখে নেবেন। আজকের মতো আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নেবো এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।